অ্যাকচুয়ালি এইভাবে তো বলা যায় না, ভালো লাগে আমার আসলে অনেককে। এখন এক একজনের জয়াপুর ফ্যাশন সেন্সটা আমার অনেক বেশি পছন্দ, তারটা দেখে আমি একটু নেয়ার একটু চেষ্টা করি আর কি।
আপনারা তারপরে ভাই বলেন।
ওকে, এক মিনিট বলো।
আচ্ছা, এই যে রেড কার্পেটে হাঁটার মানে এটা অনেকদিন পরে হাঁটার সুযোগ, এই যে এটা তো অভিনেত্রীদের কাছে একটা ভিন্ন একটা বিষয় কাজ করে, এটি নিয়ে আসলে আপনার কাছে কেমন লাগে?
এটা আসলে খুবই ভালো লাগছে, যেমন আমাদের বাইরের দেশে যেরকম প্রতি বছর হয়ে আসছে এবং বিগত অনেক বছর ধরে হয়ে আসছে, কিন্তু বাংলাদেশের ট্রেন্ডটা চালু হয়েছে। এটা আমি আসলে খুবই মানে কি বলবো, এটা অ্যাপ্রিসিয়েট করছি আসলে যে বাংলাদেশে অনেক এগিয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে।
অ্যাপ্রিসিয়েট করো।
এটা আমাদের জন্য আসলে অনেক সুবিধা হয়েছে যে আমরা নতুনত্ব কিছু দেখানোর আমরা ট্রাই করছি, নানান রকম একটা কম্পিটিশনের মধ্যে আপনি বলতে পারেন যে সবাই একটা চিন্তা ভাবনা কে কার থেকে বেস্ট করবে, কে কোন জুয়েলারিটা করবে, কে কোন পোশাক পরবে, তো সবার মাথায় একটা চিন্তা ভাবনা থাকে। সো এই রেড কার্পেটের ব্যাপারটা আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লেগেছে।
Thank you.
Okay, thank you, thank you.